হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি রাবেয়া বিগ বাজার এর রেস্টুরেন্ট প্লেসে। এখানে রাজবাড়ী জেলার সর্বোচ্চ রুচিসম্মত একটা রেস্টুরেন্ট, যেখানে বিয়ে, বিভিন্ন অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা এখানে করা হয়, করা যায় এবং রুচিসম্মত একটা জায়গা, যেটা সবাইকেই ভালো লাগা দিবে এবং সবাই একটা মানসিক শান্তি উপলব্ধি করতে পারবেন। এখানে বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খাতনা, জন্মদিন এবং অন্যান্য যা আনুষ্ঠানিক কার্যক্রম হয় সেগুলা এখানে করা যাবে। এখানে সব ধরনের ব্যবস্থা বলতে সবই হালাল বুঝের এবং সবই ভালো লাগা তৈরি করে, যেটা এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। এটা বাচ্চাদের জন্যও অনেক ভালো লাগা তৈরি করবে। এখানে নামাজ পড়ার জন্যও যথেষ্ট ভালো জায়গা রয়েছে। এখানে আপনি যে কোনো অনুষ্ঠান করবেন, তার জন্য স্টেজ রয়েছে এবং গ্রামীণ ঐতিহ্যগুলা এখানে সম্পূর্ণ এমনভাবে উপস্থাপন করা হয়েছে, যেটা না আসলে বোঝা যাবে না। সর্বোপরি সবারই ভালো লাগবে, সবাই আসবেন। এখানে রুচিসম্মত সব খাবার পাওয়া যাবে এবং সব ধরনের দেশি বিদেশি জিনিস এখানে পাওয়া যাবে। আপনারা আসবেন, আপনাদের আসার জন্য স্বাগতম জানাই। এবং রাজবাড়ী জেলার ভিতরে সর্বোচ্চ বিগ বাজার, এখানে সব পাওয়া যাবে, A to Z, যা মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন। এখানে আসলে আর তাকে আর কোথাও যাওয়া লাগবে না। আপনার দৈনন্দিন জীবনে যা চাহিদা, যা প্রয়োজন, সব এখানে পাওয়া যাবে। আপনারা আসবেন এবং আপনাদের ভালো লাগবে। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।